হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিনচর্চায় তোমাদের সবাইকে welcome. আর শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটা বলছে ওই 5:30 মতো। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগ। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। চলো তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। সকালবেলা একটু লেট করে উঠলে না সারা দিনটাই যেন অগোছালো হয়ে যায়। আর সকালে অ্যালার্মের শব্দে ঘুম ভাঙতে আমার সাথে সাথে গুবলুও উঠে গেছে জানো তো। তারপরে আবার ওকে ঘুম পাড়িয়ে রেখে উঠে আস্তে আস্তে প্রায় বেজে গেছিলো 5:20 মতো। তাড়াতাড়ি করে এসে ফ্রেশ হয়ে রান্নাঘরে গিয়ে প্রথমে পুজোর লাঞ্চটা বানিয়ে নিয়েছিলাম, তারপরে রান্না বসিয়ে দিয়েছি। আজকে না ওই বেগুন দিয়ে একটা ভর্তা করব, এটা একটু অন্য রকমের, খেতেও দারুণ লাগে। বেগুনটা প্রথমে ভেজে নিয়েছি, তারপরে তেলের উপরে একটু রসুন ফোড়ন দিয়ে ওই ভাজা বেগুনটাই দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি, বেশ ভালো লাগে খেতে। আর একপাশে দেখো একটু গাটি কচুর তরকারি বসিয়েছিলাম রাঁধুনি ফোড়ন দিয়ে। রাঁধুনি ফোড়ন দিয়ে গাটি কচুর তরকারিও না আমার ভীষণ পছন্দের। এটা অবশ্য আমার জন্যই বানিয়েছি, পুচু বা দাদু কেউই খাবে না। ওদিকে তরকারিটা নামিয়ে রেখে এদিকে দুধটা গরম করে গুবলুর জন্য আর পুচুর জন্য সকালের খাবারটা রেডি করে নিচ্ছি। গুবলুর দুধটা রেডি করে নিয়েছি। এদিকে পুচুকে আজকে সকালে দিয়েছিলাম একটু দুধ কর্নফ্লেক্স। আর এদিকে দেখো পুচুর লাঞ্চটাও রেডি হয়ে গেছে। ওই বললাম সকালেই তাড়াতাড়ি করে ওরটা আগে করেছিলাম, বানিয়েছিলাম আজকে একটু আলুর পরোটা। আর এদিকে বাবু দেখো ঘুম থেকে উঠে এসেই শুরু করেছে, কি করে বুঝতে পারে কে জানে মাম্মি রান্নাঘরে আছে। এসে একটু কান্না করলো, তারপরে ওকে একটু আদর করলাম, তারপরে বসে খেলছিল। আর এদিকে পুচুর খাবারটাও ওকে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার বেগুন ভর্তাটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। আজ আবার একটু সয়াবিন রান্না করবো, সেই জন্য সয়াবিনটা সিদ্ধ করে নিয়েছি। আর ওই সিদ্ধ সয়াবিনের মধ্যে লেবু, হাফ লেবু কেটে দিয়ে দিয়েছিলাম, মানে রসটা। এতে কি হয়, সয়াবিনের ওই যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা না চলে যায়। লেবু মিশিয়ে ঢাকনা বন্ধ করে রেখে দিয়েছি। আর এদিকে পুচুকে এসেও রেডি করিয়ে পাঠিয়ে দিয়েছি স্কুলে। আর এদিকে না দেখি গুবলু প্যাম্পাসের মধ্যেই পটি করে দিয়েছে, তাই ভাবলাম ওকেও পরিষ্কার করিয়ে দিই। তাই দেখো জামা প্যান্টগুলো খুলে ডাইপারটাও চেঞ্জ করে দিয়ে বেশ ওকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার ধোয়া জামা কাপড় পরিয়ে দিয়েছি। অফিস যাওয়ার আগ পর্যন্ত গুবলু দেখাশোনার দায়িত্ব সম্পূর্ণ দাদুর। আর এই কাজগুলোও না দাদুই করে। আজকে যেহেতু ও ডাইপারের মধ্যে পটি করে দিয়েছে, ভাবলাম যদি আবার লিক করে মাখামাখি করে, সেই জন্য আমি পরিষ্কার করে দিচ্ছি। ওকে ডাইপারটাও চেঞ্জ করিয়ে দিয়ে দেখো জামা প্যান্টগুলোও পরিয়ে দিয়েছি। ওর মুখটাও না বেশ ভালো করে মুছিয়ে দিয়েছি, কারণ সকালে খাওয়ার পরে না ওকে সেইভাবে মোছানোই হয়নি।
ওকে পরিষ্কার করে দিয়ে দু কাপ চা বসিয়ে দিয়ে এলাম। তারপরে ভাবলাম ওই হাতে বিছনাটাও গুছিয়ে নিই, কারণ দাদু না এখনও আসেনি। তাই দেখো কাঁথাগুলো প্রথমে ভাঁজ করে নিয়েছি, তারপরে বিছনাটাও বেশ ভালো করেই গুছিয়ে নেব। আর ওদিকে দেখো গুবলু কত কাজ করে ফেলছে আমার আগে। আর সকালবেলায় না ভীষণ রোদের তাপ, গরমটাও পড়েছে অসহ্য, মানে একদমই ভালো লাগছে না। রোজ একটু একটু করে বৃষ্টি হচ্ছে, তাতে যেন গরমটা আরও বেড়ে যাচ্ছে। ওদিকে বিছনাটা পরিষ্কার করে দাদুকে চাটা দিয়ে এলাম। আজকে আমি আর বসে চা খাওয়ার সময় পাইনি, তাই ওই রান্না করতে করতেই চাটুকু খেলাম। তারপরে এদিকে বসিয়ে দিয়েছি সয়াবিনটাও, সব মশলাগুলো একটু কষিয়ে নিয়ে সয়াবিনটা আগে ভেজে নিয়েছিলাম, তারপরে সয়াবিন আলুতে একটু নাড়াচাড়া করে ঝোল দিয়ে দিয়েছি। আর এদিকে সিঙ্কে কিছু বাসন ছিল, সেগুলোও ধুয়ে নেব। আমি একজন অতি সাধারণ গৃহবধূ, আমার কাজকর্মগুলোও না অতি সাধারণ, যেগুলো তোমাদের সামনে ভিডিও আকারে তুলে ধরি। তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটু লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারো। আর আমার ভিডিওগুলো কেমন লাগে যদি কমেন্টে জানাও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। কাল বিকালে কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে অবশ্য, তাও ভাবলাম এত সুন্দর রোদ, জামা কাপড়গুলো একটু রোদে মেলে দিই, রোদ দেখিয়ে আবার তুলে নেবো। তাই জামা কাপড়গুলো মেলে দিয়েছি। দেখো, আর ওদিকে দেখো সূর্যের কেমন প্রখর তাপ। এখন অবশ্য ওই 8:30 8:45 মতো বাজে, এখনই এত তাপ, এরপরে আরও কেমন তাপ হবে কে জানে, ভীষণ গরম পড়েছে। আর ওদিকে গুবলুকে দেখো জল নিয়ে খেলছে। তারপরে আমি রান্নাঘরে গিয়ে দাদুকে বললাম রুটিটা আজকে একটু বানিয়ে দিতে, কারণ এদিকে এখন যদি চান করতে না ঢুকি না দাদুর অনেকটা লেট হয়ে যাবে। তাই তারপরে আমি চান ধান করেও চলে এসে দাদুর লাঞ্চটা প্যাক করে দিয়েছি। তারপরে দাদুর খাবারটাও রেডি করে নেব। দাদুকে দিয়েছিলাম সয়াবিনের তরকারি আর ওই বেগুনের ভর্তা, তাই ভাবলাম আজকে দাদুর সাথে আমিও খেয়ে নিই। কি জানো তো, একটা ভালো সম্পর্ক স্থাপন করতে গেলে না দুজনেরই সমান অবদান থাকা দরকার। কিছুটা তুমি করলে কিছুটা আমি করব, তবেই না সেটা ভালো সম্পর্ক হবে। আর সকালে চাটুকু তো একসাথে খেতে পারলাম না, তাই ভাবলাম সকালের খাবারটুকুই একসাথে বসে খাই, কারণ সকালের ওই চাটুকু খেতে খেতে না অনেকটা কথা হয়, অনেক কিছু গল্প হয়। সেই জন্য ভাবলাম সকালটুকুই একসাথে, সকালের খাবারটুকু একসাথে খেয়ে যাই হোক একটু টুকটাক কথা বলি, তাহলে নিজেদেরও ভালো লাগবে, আরও একটু সময়ও কাটানো যাবে। এদিকে দাদু বেরিয়ে গেছে অফিসে, তারপরে গুবলুকেও একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। দুদিন ধরে না সেই ঘুমোতে ঘুমোতে 11:30 বেজে যাচ্ছে, মানে সকালে, আর ওই দুপুরে না ঠিক করে ঘুমোতেই চাইছে না, ভীষণ বিরক্ত করছে। তাই আজকে চান না করিয়েই ঘুম পাড়িয়ে দিয়েছি। ওই আধা ঘন্টা মতো ঘুমাবে, তারপরে তুলে চান ধান করিয়ে নেব। আর যে জামা কাপড়গুলো বাইরে মেলা ছিল ওকে ঘুম পাড়িয়ে দিয়ে সেগুলোও দেখো ভাঁজ করে নিয়েছি।
ঘিটা না আমি বাড়িতেই বানাই, 1.5 কিলো করে দুধ রাখি, তার থেকে ওই মালাইটা তুলে রাখি। দেখো কতটা মালাই হয়েছে। তাই ভাবলাম আজকে যেহেতু গুবলু এখন ঘুমোচ্ছে, এইটুকু সময়ের মধ্যে ঘিটা বসিয়ে দিই, হয়ে যাবে এখানে। মালাইটা প্রথমে একটু হাত দিয়ে ওই ম্যাশ করে নিয়েছি, বেশি কিছু করতে হবে না, ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে উনুনে বসিয়ে দিয়েছি, এটাতে আর কোনো কাজ নেই, মাঝে মাঝে শুধু একটু নাড়া দিতে হবে। তারপরে এদিকে গুবলু ঘুমোচ্ছিল, সেই অবস্থায় ভাবলাম একটু তেল লাগিয়ে নিই। এরপর যদি আরও বেশি ঘুমোয় তাহলে দুপুরবেলাও ঘুমোবে না আর আমাকেও ঘুমোতে দেবে না, সেই জন্য দেখো ওকে তেলটাও লাগিয়ে নিচ্ছি। তেল লাগানোর পরে যে এক্সারসাইজটুকু আমার গুবলুর ভীষণ পছন্দ হয়। দেখো মুখ ভর্তি কেমন হাসি, ভীষণ ভালোবাসি এক্সারসাইজটুকু করতে। এরপরে না ওকে চানও করিয়ে দিয়েছি। তারপরে ছুটে গেলাম রান্নাঘরে, আমার ঘিটুকু কেমন হয়েছে দেখতে। দেখো ঘিটা রেডি হয়ে গেছে। তারপরে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা করতে দেবো। দেখো কতটা ঘি জমেছে। এরপর ঘিটুকু ঠান্ডা হলে ঘিয়ের ডাব্বার মধ্যে ভরে রাখলাম। এখন ঘড়ির কাঁটা 11:30। এরপরে হাতে ওই 45 মিনিট মতো সময় থাকে রোজই, এই সময়টুকু হয় সঙ্গী হিসাবে ফোনটাকে বেছে নিই, না হলে একটু শুয়ে থাকি। চলো তাহলে আজকে এটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।